১০ই মহরম, যাকে আশুরা বলে অভিহিত করা হয়, এই দিনে একটি মর্মান্তিক ঘটনা ঘটে। কারবালার প্রান্তরে হোসাইন ইবনে আলী এবং তার পরিবারকে শহীদ করা হয়। এই ঘটনা খুবই দুঃখজনক এবং মেনে নেওয়ার মতো না। আশুরা আসলে মুসলমানদের একটি অংশ বিভিন্নভাবে শোক পালন করার মাধ্যমে এই দিনটি পালন করে থাকেন। যেমন আহাজারি, শোকসভা, বিলাপ, মাতন, তুবাইরিজ মিছিল, তাজিয়া মিছিল, তাদবির অর্থাৎ বুক, পিঠ, মাথা বা শরীরে ধারালো অস্ত্র দিয়ে নিজের শরীরে আঘাত করা, কেউ কেউ চিৎকার, কান্নাকাটি, কাপড় ছিঁড়া, মাথায় ধুলা ছিটানো ইত্যাদি করে থাকেন। এ ধরনের কাজ, রীতি বা আচার পালন করা কতটা যৌক্তিক? প্রথমত, জেনে শুনে নিজের ক্ষতি করা ইসলামে নিষিদ্ধ। ইসলাম বলে মানুষের জীবন, দেহ, মন সবই আল্লাহর দান এবং তার সংরক্ষণ করা আমাদের দায়িত্ব। পবিত্র কোরআনে বলা হয়েছে, তোমরা জেনে শুনে নিজেদের ধ্বংসের দিকে নিক্ষেপ করো না। নিজেকে আঘাত করা, অতিরিক্ত কান্নাকাটি করা, মিছিল করে জনজীবনে ভোগান্তি আনা, রাসূলের অনুসরণ না করে নিজেদের মতবাদের অনুসরণ করা সবই নিজেকে ধ্বংসের দিকে ঠেলে দেওয়ার পন্থা। এখন বলতে পারেন, এত বড় দুঃখজনক ঘটনা ঘটল, ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলাহুকে শহীদ করা হলো, এর জন্য কি আমরা শোক পালন করব না? আসলে অতীতে যেটা ঘটে গেছে সেটা পরিবর্তনযোগ্য নয়। যারা হোসাইন রাদিয়াল্লাহু তাআলাহুর সাথে এবং তার পরিবারের সাথে এই মর্মান্তিক ঘটনা ঘটিয়েছে, আল্লাহ তাদেরকে আখিরাতের দিন দেখে নেবেন। তবে এটা জেনে আপনাদের খুশি হওয়া উচিত, শহীদদের জন্য আল্লাহর কাছে রয়েছে পুরস্কার। পবিত্র কোরআনে বলা হয়েছে, আর আল্লাহর পথে যারা নিহত হয়েছে তাদেরকে তুমি মৃত বলো না, বরঞ্চ তারা জীবিত, কিন্তু তোমরা তা বুঝতে পারো না। হোসাইন রাদিয়াল্লাহু তাআলাহু আল্লাহর পথে শহীদ হয়েছেন, তাই তাকে মৃত বলা যাবে না। শহীদরা আল্লাহর কাছে একটি সম্মানিত অবস্থায় থাকেন, তারা দুঃখ করে না, বরং আনন্দিত হয়। আল্লাহ তাদেরকে বিশেষ পুরস্কার দেন। দ্বিতীয়ত, প্রত্যেকটা কাজে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনুসরণ করতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবিত থাকা অবস্থায় অসংখ্য মর্মান্তিক ঘটনা দেখেছেন, তার প্রিয় সাহাবীদের চোখের সামনে শহীদ হতে দেখেছেন, কিন্তু তিনি কখনো সেই শোকে নিজের শরীরে আঘাত করেননি। তিনি ব্যথিত হয়েছেন, চোখের অশ্রু ঝরিয়েছেন এবং তাদের জন্য দোয়া করেছেন।
হামজা ইবনে আব্দুল মুত্তালিব উহুদের যুদ্ধে শহীদ হন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হামজা রাদিয়াল্লাহু তাআলাহুর লাশ দেখে কাঁদতে থাকেন। তিনি হামজার জন্য অনেক দোয়া করেন এবং তাকে আসাদুল্লাহ বা আল্লাহর সিংহ উপাধি দেন। মুসআব ইবনে উমাইর রাদিয়াল্লাহু তাআলাহু উহুদের যুদ্ধে শহীদ হন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জন্য দোয়া করেন এবং সাহাবীদের উদ্দেশ্যে বলেন, তারা দুনিয়াবি সম্পদ ত্যাগ করে আল্লাহর সন্তুষ্টি অর্জন করেছেন। জাফর ইবনে আবু তালিব রাদিয়াল্লাহু তাআলাহু মুতা যুদ্ধে শহীদ হন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, জাফর শহীদ হয়েছেন এবং আল্লাহ তাকে জান্নাতে দুই ডানা দিয়েছেন, এজন্য তাকে জাফরাত তাইয়ার বলা হয়। আনাস ইবনে নাজর রাদিয়াল্লাহু তাআলাহু উহুদের যুদ্ধে শহীদ হন। আব্দুর ইবনে জাহশ রাদিয়াল্লাহু তাআলাহু উহুদের যুদ্ধে শহীদ হন। এরকম অসংখ্য সাহাবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবিত থাকা অবস্থায় শহীদ হন, যারা ছিলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিশ্বস্ত এবং প্রিয় সাহাবী। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনোই তার প্রিয় সাহাবীদের শহীদ হওয়ার খবর শুনে নিজের শরীরে আঘাত করেননি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবসময় বলতেন, চোখ অশ্রুসিক্ত হয়, হৃদয় ব্যথিত হয়, তবে আমরা কেবল আল্লাহর সন্তুষ্টির কথা বলি। তাই এমন কিছু করবেন না যা দেখে আল্লাহ অসন্তুষ্ট হন। নিজের আত্মক্ষতি করা কখনোই ধর্মীয় কাজ হতে পারে না, বরঞ্চ এটি অধার্মিকের কাজ।